বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি নুরুজ্জামান গরুর খামারে। ঠিকানাটা হচ্ছে রাজশাহী জেলা, পবা উপজেলা, খড়খড়ি বাইপাস থেকে ঠিক পূর্ব পাশে। এই জায়গাটার নাম হচ্ছে আশরাফের মোড়। আপনারা এই খামার থেকে মাত্র ৪৫০ টাকা কেজি লাইফ ওয়েটে গরু পাচ্ছেন। আজকে দ্বিতীয় পর্বে আপনাদেরকে বেশ কিছু গরু দেখাবো। এই গরুগুলো আমাদেরকে ধারাবাহিকভাবে দেখাচ্ছেন আমাদের মোসাফ ভাই, যিনি এই খামারের তত্ত্বাবধানে আছেন। তো মোসাফ ভাই, আজকের পর্বে দ্বিতীয় পর্বে আমরা কতগুলো গরু দেখবো?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে দেখবেন ভাই এখানে 21 পিস,
২১টা আছে। আচ্ছা, ২১টা কি দাতা?
21 পিসই দাদা।
দাতা। এগুলো কি আগের পর্বের তুলনায় কিছুটা বড় না ছোট?
এগুলা একটু ছোট ভাই,
একটু ছোট। প্রথমে যেটা রেখেছেন সবাই বড় নিয়ে নেয় না।
সবাই তার বড় কুরবানি দিবে না, সবাই ছোট গেলেই চাহিদা একটা একটু এটা রাথি বলা যায়।
আচ্ছা, এটা কোন জাতীয় গরু? রাথি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গঠন, স্ট্রাকচার যুক্ত একটা গরু।
মাথাটা, চূড়াটা, মাথাটা সব কিছু এটা দুই দাঁত ভাই।
কয় দাঁতে আছে এটা? দুই দাঁতে আছে।
জি,
এইটার লাইফ ওয়েট অনুযায়ী দাম দর কেমন রাখছেন?
এটা লাইভ ওয়েটের যে ভাই দিবে ৪৫০ টাকা কেজি হিসাবে দিব। আর যদি কোনো ভাই ঠিকই দামে কিনতে চাই তাহলে ফোন নাম্বারে যোগাযোগ করা লাগবে।
ঠিক আছে, দামে পাবে। কতটুকু ওজন আছে এই রাথিটার?
এটা রাত ওজন আছে ভাই 6 মণ।
৬ মণ।
জি ভাই,
তাহলে এগুলো মোটামুটি ৪০০ প্লাস ওজন আছে লাইফ ওয়েট।
হ্যাঁ,
দর্শক, ৬ মণ ওজনের একটা রাথি। তারপরও আপনারা যে সুযোগটা সবচেয়ে বেশি পাচ্ছেন সেটা হচ্ছে যেটুকু লাইফ ওয়েট আছে সরাসরি দেখে নেবেন। পাশেরটা একটু দেখান, এটা কি জাতের?
এটা সিন্ধি ধরা যায়।
সিন্ধি।
জি ভাই, যেমন এই যে এখানে কালার এসছে, এখানে কালার এসছে, পেটে লাল, মাথাটা কত সুন্দর, চূড়াটা অনেক বড়, সুটাম দেহের গরু একটা।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর সুঠাম দেহের গরু। দাঁতে কয়টা?
এটাও দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি
আজকের কালেকশনের দ্বিতীয় গরু।
জি ভাই,
এইটা মোটামুটি লাইফ ওয়েট কতটুকু হইতে পারে, মানে ওজন বলেন আগে।
এটা ওজনটা ভাই ৪৫০ থেকে 400 থেকে 500 কেজি।
৪৫০ থেকে ৫০০ কেজি আছে এটা।
জি ভাই, এটা অনেক বড় ভাই,
আচ্ছা, আগেরটা তুলনায় বড় আছে এটা। আচ্ছা, আপনি তাহলে মোটামুটি ৪৫০ কেজি ওজনের গরু ৪৫০ টাকাতে দিচ্ছেন।
ইনশাল্লাহ দিব ভাইজান।
পাশেরটা দেখান, এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি ভাই শোনা,
এটা কি অবস্থা?
এটাও দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই, এই যে চূড়া মোড়াগুলো দেখেন, মাথাটা দেখেন, মাজাটা দেখেন, কুরবানির জন্য পারফেক্ট গরু কিনা তাই দেখিলেন।
আর পারফেক্ট গরু। তো ভাই, এই গরুটা এখন মোটামুটি কতটুকু ওজন আশা করছেন? মাংসের ওজন
মাংসের ওজন আশা করছি ভাই 6.5 থেকে 7 মণ।
৬.৫ থেকে ৭ মণ।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, দেখেন same same বুঝলেন।
এটা আগেরটার মতোই ওজন, ৪৫০ টাকা KG live weight. Same same colour combination সব দিক থেকে ভালো।
জি ভাই, এই যে খাঁটি দেশাল।
পাশেরটা দেখান, খাঁটি দেশাল। এবার আমরা চলে আসছি দেশাল গরু দেখতে।
জি ভাই, যেহেতু আমরা দেশি মানুষ, খাঁটি দেশালগুলো আনি একটু বেশি চর্চা।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন কি দাঁতের অবস্থা বলেন?
এটা 4 দাঁত ভাই।
৪ দাঁত।
জি ভাই,
এটাও মোটামুটি কাছাকাছি ওজন হবে নাকি?
জি, দেশিগুলা যদিও খুব বড় না হয়, তো দাঁতের দিক দিয়ে ঠিক থাকে, আবার মাংসের দিক দিয়ে ঠিক থাকে।
মাংসটা টাইট হয়।
জি ভাই।
আচ্ছা, এই পাশেরটা একটু ছোট মনে হচ্ছে,
হ্যাঁ, এটা একটু ছোট আছে ভাই, এটা 5 মণ।
এটা কতটুকু ওজন আছে? 5 মণ, সম্ভবত 350 কেজি থেকে 360 কেজি লাইফ ওয়েট হইতে পারে।
জি ভাই। জি জি। তারপরেও ভাই যে ভাই নিবে লাইভ ওয়েটে সরাসরি দেখে নেবে। আমরা 450 টাকা রেটে দিচ্ছি, যে কোনো ভাই নিলে আমাদের সঙ্গে লাইভ ওয়েটে সরাসরি দেখে নেবে।
সরাসরি দেখে নেবে। আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী গরুটা নিয়ে আমরা কথা বলি।
দেশি
আবারও চলে আসছি আমরা, সম্ভবত দেশাল নাকি?
খাঁটি দেশি। জি ভাই, খাঁটি দেশি।
খাঁটি দেশাল। এক বছর লালন পালন করেছেন, ঘাসের সাহায্যে ফ্যাটেনিং করা হয়েছে।
জি,
মাংস তো ভালো টেস্টি হওয়ার কথা।
আল্লাহর রহমতে মাংসের তো টেস্ট হওয়া লাগবে, কারণ এর ভেতরে কোনো ভেজাল নেই, শুধু ঘাস, এই যে খের, এইগুলাই।
আচ্ছা আচ্ছা,
কোনো দানাদার খাদ্য বলতে গেলে এমনি শুধু ময়দা দিয়ে দিবে।
এইটা কয় দাঁত আছে?
এটাও 2 দাঁত ভাইজান।
2 দাঁতে আছে।
জি
আচ্ছা আচ্ছা, এটাও 450 টাকা কেজি লাইফ ওয়েট।
হ্যাঁ, লাইভ ওয়েটে 450 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে গরু দেখলাম 7টা, পাশেরটা দেখান।
7।
মাশাআল্লাহ, এটা আবার বড়।
জি, এটা বড়।
আপনারা ধারাবাহিকভাবে সাজিয়ে রেখেছেন নাকি?
জি ভাই, যেটা যেভাবে আছে, যে যেখানে থেকে, হ্যাঁ, কোনো সাজানি পোজানি বা কোনো ফাঁকি দেওয়ার কোনো চেষ্টা নাই ভাই, যেটা যেভাবে আছে ওখানেই বাঁধা আছে, ওখান থেকে দেখাচ্ছি।
যেটা যেভাবে ছিল ওইভাবে আছে, কোনোটা বড় কোনোটা ছোট, এইভাবে আছে। দর্শক, এই গরুগুলো কিন্তু গঠন স্ট্রাকচার অনেক সুন্দর। এটা তো শাহিওয়াল।
জি ভাই, এটা 100 সাইজ, এটা 4 দাঁত হয়ে গেছে।
কয় দাঁতে আছে এটা? 4 দাঁত।
জি ভাই।
শাহিওয়াল গরুটা 450 টাকা কেজি লাইফ ওয়েট।
জি,
চলেন পরবর্তী গরুটা নিয়ে আমরা কথা বলি। 9 নম্বর কালেকশন, এটা সম্ভবত 10 নম্বর, সিন্ধি কুখিলাল।
এবার সিন্ধি ভাই। জি ভাই, সিন্ধি কুকিলা,
দর্শক দেখতেই পাচ্ছেন এর গঠন, মাথার স্ট্রাকচার, শিং, সব দিক থেকে পারফেক্ট কালেকশন। এটা কেমন কি দাঁতের অবস্থা বলেন?
এটার দাঁত 2 দাঁত ভাই।
দুইটা।
জি ভাই,
আচ্ছা, 450 টাকা কেজি লাইফ ওয়েট।
এটাও 450 লাইভ ওয়েট।
আচ্ছা, খাবার দেখা যাবে না? খাবার, গরুর খাবারটা বাইরে আছে নাকি?
গরু খাবার ওখানে দেখাবো ভাই, শুধু ঘাস ছাড়া কোনো খাদ্যখানা নাই।
খাদ্য নাই?
জি না,
আচ্ছা, আমরা দেখবো। এটা কি জাত বলেন?
এটাও দেশি, এটা দেশি সিন্ধির ক্রসের মধ্যে পড়ে।
দেশীয় জাতের, দেশি সিন্ধি ক্রস।
জি,
আচ্ছা
তারপরে জাত সম্পর্কে এত আমাদের জানার প্রয়োজন মনে করছি না।
দর্শক নিজে দেখবে, যদি পছন্দ হয় সে অনুযায়ী নিতে পারবে।
যে ভাই, হ্যাঁ দর্শক ভাই যে নাম দিবে, যদি মনে করে সাইওয়াল সাইওয়াল, সিন্ধি বললে সিন্ধি, দেশি বললে দেশি, সেটা দর্শকের পরে।
450 টাকা কেজি লাইফ ওয়েট।
জি ভাই,
আচ্ছা, আপনার কাছে এক্সক্লুসিভ এই লটের যেগুলো আছে আমরা দেখি। এই পাশে আসেন, এই দুইটা করে দেখি, খুব সুন্দরভাবে দাঁড়ায় আছে। এটা কি জাত বলেন?
এগুলা এই চারটাই দেশির মধ্যে পড়ে ভাই।
চারটায় দেশি।
জি ভাই, এই যে এটার মাথাটা চূড়াটা ধরে।
আচ্ছা আচ্ছা, দেশাল গরু। দর্শক দেখতে পাচ্ছেন দেশীয় জাতের বিশাল আকৃতির গরু। একটা দেশি গরু কিন্তু যারা পালেন তারা জানেন যে কত কষ্ট হয় এত বড় তৈরি করতে।
ভাই এই
চূড়াটা দেখেন, আল্লাহর রহমতে যে কুচটা দিয়েছে, কুচটাই মনে হচ্ছে আধমন হবে, 20 কেজি।
20 কেজি অতটাও না হলেও মোটামুটি যেটুকু আছে অনেক বিশাল।
হুম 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 যাক, 2-1 কেজি কম আর বেশি ভাই অনুমানিকভাবে বললাম, তারপরেও দর্শক ভাই আছে ওরা লাইভ ওয়েটে নিয়ে।
তাহলে এই খামারে যা গরু আছে 450, প্রতি কেজি 450 টাকা লাইফ ওয়েট সরাসরি করে নিতে পারবেন।
জি ভাই, সম্পূর্ণ 450 টাকা লাইভ ওয়েট। জি,
আচ্ছা, এই পাশে আরো কিছু এক্সক্লুসিভ গরু আছে এই লটের, আমরা দেখব।
এই যে এখানে এটা দেখেন, সেই বিগ সাইজের গরু ভাই,
এইটা বিশাল ফ্রেমের গরু, এটা কোন জাত ভাই?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা, আপনারা যেটা বলছেন যে মোটামুটি আপনাদের ঘাসের মাধ্যমে ফ্যাটেনিং করা গরু, সেই ক্ষেত্রে কেউ যদি চায় এই শাহিওয়ালগুলো নিয়ে গিয়ে লালন পালন করতে পারবে তো?
জি। এখনো ভাই যদি মনে করে শখের বশতে যে না এবছরও দিব না আগামীবার দিব, সেটা অনেক বড় গরু হবে।
সেটা পারবে।
আমরা ঘাস ছাড়া অন্য কোনো খাদ্যখানা দিই নাই।
এটা লাইফ ওয়েট অনুযায়ী 450 টাকা কেজি লাইফ ওয়েটে দিতে পারবেন।
জি,
আচ্ছা আচ্ছা, চলেন পাশের যেগুলো আছে, আচ্ছা এগুলো একটু এক পলক দেখি আমরা।
শুধু এক
মাজা গঠনটা, এগুলো দেশাল নাকি? দেশাল জাতীয় গরু, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা
যে ভাই এরকম একটা একটা না দেখলে ওই গৃহস্থ বুঝতে পারবে না, যে ভাই কোরবানি দিবে বুঝতে পারবে না যে এটা কি গরু, এরকম ভাবে দেখান।
এইটা ভাই দেশীয় গরু,
জি ভাই, জি,
কয় দাঁত হয়েছে এটা?
এটা 4 দাঁত হয়ে গেছে ভাই।
4 দাঁত।
জি, দেশি গরু দাঁতের দিক দিয়ে সারায় থাকে।
আচ্ছা, পাশেরটা একটু দেখান, এই পাশেরটা।
যে ভাই এরা নিবে এগুলা ছোট কোরবানি মনে করেন একটা করে নিজে নিজে দিবে।
এটা কতটুকু ওজন আছে?
এগুলো ভাই ওজনে কম আছে, আর কোনোটা 5 মণ আছে, কোনোটা 4.5 মণ আছে।
4.5 মণ আছে।
জি ভাই, এগুলো লাইভ ওয়েটে নিবে 450 টাকা কেজি, মানে 450 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এটাও তো দেশাল।
জি, এটাও দেশি, শুধু এখানে একটা আছে শাহিওয়াল, এইটা আছে ভাই, এই একটা আছে শাহিওয়াল, বাদ বাকি এগুলো সবই দেশি।
কোনটা শাহিওয়াল আছে ভাই? এটা এটা ওজনে বেশি আছে নাকি?
এটা ওজনে বেশি আছে,
আচ্ছা, এটা মনে হচ্ছে সবচেয়ে কম ওজনের,
কম ওজন না, সম্পূর্ণ ওই মনে করেন 19-20।
19-20।
জি ভাইজান,
দেখা যাচ্ছে সর্বনিম্ন যদি আপনার ওজন হয় 4.5 মণ হবে এটা হয়তো।
হ্যাঁ 4.5 মণ হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আমরা 4.5 মণ থেকে 6 মণ পর্যন্ত ওজন দেখেছি নাকি?
এটা ভালোভাবে দেখেন, এটা জড়ো হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, এই গরুগুলা বাইর করলে কিন্তু অনেক বড় বড় গরু লাগবে ভাই, আমাদের দরকার নাই বাইর করার। যে ভাই নিবে নিজে আসি 450 টাকা কেজি সেভাবে লাইভ ওয়েটে ওজন করে নিয়ে যাবে।
দেখে নেবে। তো বন্ধুরা, আজকের এই পর্বে আমরা গরু দেখলাম 21 পিস। গরুগুলো ছিল শাহিওয়াল, দেশাল, সিন্ধি এই জাতের। গরুগুলোর ওজন ছিল আনুমানিক আমরা ধরছি 300 থেকে 500 কেজি মতো ওজন আছে।
জি, 500 পর্যন্ত। জি ভাই,
450 টাকা কেজি লাইফ ওয়েট হলে ভাইরা দিতে পারবে।
ইনশাল্লাহ দিব।
আর আপনি যে অফারটা দিয়েছেন, এই পর্বের অফার থাকবে তো, যে যেদিন নিবে সেদিন থেকে কোরবানি পর্যন্ত খাওয়া দাওয়া ফ্রি ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
শুধুমাত্র
কোরবানির জন্য কোনো ভাইয়ের জন্য যদি এটুকু উপকারী না করতে পারি তাহলে কিসের জন্য মানুষ ভাই?
তাহলে হ্যাঁ, আর আপনার খামারিরা যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যাদের অনেকের জায়গার অভাব, গরু নিয়ে গিয়ে রাখার জায়গা নাই, তারা অন্তত 10-15 দিন আগে নিতে পারবে।
জি
আচ্ছা, আমার মনে করেন যে একটা গরু পছন্দ হলে আমি নিলাম, আমি কি মাঝে মাঝে এসে গরুটা দেখতে পারবো?
হ্যাঁ পারবেন ভাই, এটুকু সুযোগ আছে।
এটা সুযোগ আছে? আচ্ছা আচ্ছা, বাইরে বাঁধার জায়গা আছে?
বাইরে বাঁধার জায়গা তেমন নাই।
তেমন নাই, তবে কেউ যদি চায় যে বের করে একটু দেখাবেন,
জি না। হ্যাঁ বের করে দেখা দিলে হয়তো নিজে ধরে দেখাবো, কোনো কাস্টমার।
পর্যাপ্ত মানুষ আছে তো, সেই সুবিধা আছে।
হ্যাঁ আছে।
তো আজকের মতো শেষ করছি, চলুন শেষ পর্বে দেখা হবে আপনাদের সাথে আবার।